নজর রাখবো আবহাওয়ার দিকে। ফের ভ্যাবসা গরমের মধ্যেই ঝড় বৃষ্টির পূর্বাভাস। কালবৈশাখীর দাপটে আবারও লন্ডভন্ড হতে পারে চতুর্দিক, এমনটাই আভাস মিলেছে হাওয়া অফিস থেকে। সাগরে বইবে হাওয়া, সঙ্গে বাড়বে দিনের তাপমাত্রা। গতকাল থেকে আমরা দেখেছি বৃষ্টি এবং তার সঙ্গে ঝড়, যে হাওয়া আমরা দেখেছি তার গতিবেগও যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত হয়েছে ঘন্টায়। এবারে পূর্বাভাস যেমনটা মিলছে, আগামী দিন পর্যন্ত থাকছে হলুদ সতর্কবার্তা রাজ্যের বুকে। তার সঙ্গে আরো একবার কালবৈশাখীর আভাস মিলেছে আইএমডির তরফ থেকে। কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, ভ্যাবসা গরম, তার সঙ্গে কালবৈশাখীর দাপট, ফের ইঙ্গিত দিল হাওয়া অফিস, কি জানতে পারছো?
একদমই দেখো, মাথার উপর বিস্তৃত হয়েছে নতুন একটি সাইক্লোনিক সার্কুলেশন, আর সাইক্লোনিক সার্কুলেশনের জেরে ইতিমধ্যে আবারও কিন্তু ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। অন্যদিকে দেখা যাচ্ছে সুপ্রীতি যে সকালে তাপমাত্রা কম থাকলেও বেলা বাড়তেই কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা, আর এই দুইয়ের চোটে ইতিমধ্যেই হাল খারাপ রাজ্যবাসীর। তাপমাত্রা বাড়ার পাশাপাশি দেখা যাচ্ছে বাতাসে আর্দ্রতার পরিমাণও যথেষ্ট রয়েছে, ফলে একটা ভ্যাপসা গরমে নাজেহাল সাধারণ মানুষ। ইতিমধ্যেই হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী জানা গেছে যে সোমবার থেকে আরো অনেকটাই তাপমাত্রা বাড়বে। এদিকে 6 এপ্রিল নিয়মিত হিমালয় সংলগ্ন বিভিন্ন জায়গায় ঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তৎসঙ্গে গাঙ্গেয় এলাকায় তুমুল তোলপাড় করার মতো ঝড় বৃষ্টি ইঙ্গিত কিন্তু এই মুহূর্তে দিচ্ছে আইএমডি। অর্থাৎ হিমালয় পাদদেশ সংলগ্ন এলাকায় নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর সেটা পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন এলাকায় বিস্তীর্ণ রয়েছে। সমুদ্র তল থেকে তা 1.5 কিমি উপর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এই সাইক্লোনিক সার্কুলেশনের ফলে ইতিমধ্যে গোটা দেশ জুড়ে, বিশেষ করে সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলিতে এর প্রভাব পড়তে চলেছে। বিশেষ করে বলা হচ্ছে এই যে ঝড় বৃষ্টি, ইতিমধ্যেই চৈত্র মাস চলছে, আর চৈত্র মাসেই কিন্তু রাজ্যবাসী দেখেছে কালবৈশাখীর ঝড়, যা গতকাল আজ সকালেও পরিলক্ষিত হয়েছে, আগামীতেও পরিলক্ষিত হবে বলেই হাওয়া অফিস তৎসঙ্গে আইএমডি জানাচ্ছে। শুধুমাত্র রাজ্য ত্রিপুরা নয়, অসম, পশ্চিমবঙ্গ এবং হিমালয়ের পাদদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই সাইক্লোনিক সার্কুলেশনের ফলে, ঘূর্ণাবর্তের ফলে বৃষ্টি বা একটি দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে।
একেবারেই তাই,
এছাড়া আরেকটা বিষয় হচ্ছে সুপ্রীতি, সেটা হচ্ছে যে এই ঘূর্ণাবর্ত বা এই যে সাইক্লোনিক সার্কুলেশন তা শেষ হয়ে গেলে গরম দেখা যাবে, অর্থাৎ গরমের ইনিংস বরাবর শুরু হয়ে যাবে। আর সেই তাপমাত্রাটা কিন্তু এতটাই বাড়বে যে খবর যে 40 ছুঁই ছুঁই থাকবে, আর তার ফলেই রাজ্য জুড়ে ভ্যাপসা একটা গরম পরিলক্ষিত হচ্ছে।
ঠিক ঠিক, হুম হুম একেবারেই তাই। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে, 2রা এপ্রিল পর্যন্ত রাজ্যের বুকে হলুদ সতর্কবার্তা এবং আগামী 6 তারিখ পর্যন্ত রাজ্যে হালকা বৃষ্টির পূর্বাভাস মিলেছে রাজ্যের হাওয়া অফিস থেকে। ছোট্ট বিরতির পর ফিরব, সঙ্গে থাকুন।